দেই, তা তো আমার আব্বার সারে না, হুদা খোঁজে, হুদা কি অতিরিক্ত চায়। কথাটা খেয়াল করবেন কিন্তু, কথা খেয়াল করতে হবে। কি কয়? নালিশ করতেছে নবীজির কাছে আইসা বাবার নামে। কার নামে? বাবার নামে। কই, ইয়া রাসূলুল্লাহ, আমি যা কামাই করি, সংসার চালাই, তারপরে বাবারে দেই। বাবারে কি আমি দেই, তারপরে বাবা অতিরিক্ত চায়, কি করা যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যুবক শোনা, তুমি তোমার স্ত্রী, শরীর, সন্তান সবকিছু তোমার বাবার জন্য ওয়াকফ। ঠিক কিনা বলেন? তুমি কি দিয়া তোমার বাবারে সন্তুষ্ট করবা? কি দিয়া তোমার মারে সন্তুষ্ট করবা? তোমার গায়ের চামড়া দিয়ে যদি তুমি জুতা বানায় দাও, শোধ হয়ে যাবে নাকি? এক ফোঁটা দুধের সমান তোমার কোনো কিছু হতে পারে না। তোমার জানের চাইতে সবকিছু দিলেও তোমার বাবার শোধ হবে না। কমতি নেই, কি নেই? যা লাগে দিতে হবে, অতিরিক্তই তোমাকে দিতে হবে। বুঝিয়ে শুনিয়ে যদি পারো তাদেরকে বুঝাবে, কিন্তু কটকর ভাষা করা যাবে, এমন আচরণ করা যাবে না যেন কষ্ট পায়, এমন আচরণ করা যাবে না যেন কষ্ট পায়। আমিও বাবাকে পাশে নিয়ে আল্লাহর কাছে দোয়া করি, আমি যতদিন থাকি, আমরা যতদিন বেঁচে থাকি, রব্বে কারিম যেন এই মা বাবার খেদমতের সুযোগ করে দেয়।